আমার কাছে রাজশাহীর সবচেয়ে সস্তা রেস্টুরেন্ট মনে হয় অরোরা, আর এর set menu 120 টাকার set menu, যেটা আমরা এখন অর্ডার করব। এই সেট মেনুটা মনে হয় আমার সবচেয়ে সস্তার set menu. তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা চলে আসছি অরোরাতে, আর এখন আমরা অরোরার ফেসবুক পেজে যে অরোরা সেট মেনুগুলোর জাস্ট পিকচার লুকিংটা দেখতেছি। যদিও আমরা ঠিক করে আসছি কোনটা খাবো, যে এত সস্তায় কি করে এত ভালো set menu পাওয়া যায়, অনেক রিভিউ দেখছি, তো দেখা যাক। আর এই হচ্ছে যে set menu খাবো সেটার লুকিং, বারবিকিউ প্লেটার। মেক্সিকান প্লেটারটা ট্রাই করা যায় তো, কিন্তু চিকেনটা আরও ঝুড়ি ঝুড়ি করে দেয়, তো আমাদের আবার ঝুড়ি ঝুড়ি চিকেনটা ভালো লাগে না, যার কারণে এটা ক্যান্সেল। আর যেহেতু আমরা তিনজন ঘুরতে ফিরতে শপিং করতে করতে চলে আসছিলাম খাইতে, সো আমাদের বাজেট বেশি ছিল না, যার কারণে এগুলো ট্রাই করতে পারিনি। তো আপনারাও আমাদের মতো অরোরার ফেসবুক পেজ স্ক্রল করে চলে আসতে পারেন। এখানে সব কিছু প্রাইস আমার কাছে খুবই রিজনেবল মনে হয়। এই হচ্ছে অরোরার মেনু কার্ড। এখানে অল্প প্রাইসের মধ্যেও set menu আছে, বেশি প্রাইসের মধ্যেও set menu আছে, আর স্ন্যাক্সের মধ্যে অনেক রিজনেবল সব কিছু। তো আমরা ভাবতেছিলাম যে কোনটা অর্ডার করব কোনটা রাখবো, মানে কেমন একটা বিশৃঙ্খলা ব্রেনের মধ্যে কাজ করতেছিল। তো এই হচ্ছে আমাদের সেই প্লেটারটা চলে আসছে। এখন টেস্ট করে দেখার পালা। রাইসের পরিমাণটা ভালোই ছিল, আমরা টেস্ট করে দেখলাম, আমার কাছে সবই ভালো লাগছে। শুধু বারবিকিউ চিকেনটা মনে হয়েছে সসটা একটু বেশি, তবে আমার কাজিনদের কাছে সেটা মনে হয় নাই। সো ওভারঅল ভালো ছিল। আজকের মতো আল্লাহ হাফেজ।